Hello everyone, welcome back to our channel Lila official. Lila official চ্যানেলের নতুন একটা ব্লগে তোমাদেরকে অনেক অনেক welcome, অনেক অনেক ভালোবাসা। I hope সবাই ভালো আছো, আমরাও ভীষণ ভালো আছি। তো চলো আজকে একটা নতুন ব্লগ স্টার্ট করা যাক। তো ফাইনালি দেখো বেরিয়ে গেছি। আর যেটা দেখাচ্ছিলাম কারেন্টের বোর্ড চার্জার, সকাল থেকে কারেন্ট ছিল না। আর বাই the way আজকে যাচ্ছি মাম্মামের কিন্তু নার্সিংহোমে ডক্টর দেখাতে। তো দেখো আমরা চলে এসেছি বারুইপুর সেবাতীর্থ নার্সিংহোম। তো চলো,
তো আমরা বাড়ি থেকে নাম লিখিয়েছিলাম সতেরো নম্বরে। তো দেখো একটু সন্ধেবেলায় কিছু খাবো, তো আমি একটু চানা নিলাম, মাম্মাম একটু মশলা মুড়ি। তো দেখো দেন খাওয়া দাওয়া কমপ্লিট করে এসে দেখো এখানে টিকিট নিয়ে লাইনে বসেছি। আর মামামের বদমাশি, আর ভাবছো এত সেজে গুজে কেউ ডক্টর দেখাতে আসে না, এখান থেকে মেলায় যাওয়ার উদ্দেশ্যেই এসছি। তো ফাইনালি দেখো বেরিয়ে গেলাম ডক্টর দেখিয়ে। মামামের দু রকমের ডক্টর দেখালাম, একটা হচ্ছে কৃমির জন্য দেখালাম আর একটা হচ্ছে ভীষণ ঠান্ডা লেগেছিলো সেই জন্য দেখালাম। তো দেখো ফাইনালি আমরা কিন্তু নার্সিংহোম থেকে
বেরিয়ে পড়েছি। আর দেন দেখো আমরা মেলার সামনেও কিন্তু চলে এসেছি। আর মামাম কতটা হ্যাপি। তো তোমাদের দাদাভাই ওদিকে গাড়ি পার্কিং করে এসে দেখো এই যে টিকিট কাটছে, তো মাম্মাম আর ওর পাপা। তো চলো এই নিয়ে আমাদের এই মেলাতে দশ বছর আসা। আর গেটটা কত সুন্দর করেছে দেখো, জাস্ট অসাম। তো তারপরেই প্রথমে ঢুকে যেটা চোখে পড়লো এই জায়গাটা। তো মাম্মামকে তো এখান থেকে মানে কি বলবো টেনে হিঁচড়ে নিয়ে যাওয়া হলো যে তুই লাস্টে আসবি এটায়। তো চলো সামনের দিকে আরও কী কী আছে সবটাই শেয়ার করি। এটা একটা নতুন জিনিস যেটা আমি এই বারুইপুর এসে প্রথমবার দেখলাম। এই দশ বছর আসছি মেলায়, এটা প্রথম দেখলাম আর কি। তো দেখো তোমাদের দাদাভাই কিন্তু পিয়ালি মেলায় একদিনও নিয়ে যায় না, যবে থেকেই বিয়ে হয়েছে তবে থেকেই ওর ওই পরিবেশটা ঠিক পছন্দ না। কিন্তু তুমি এখানে আসতে বলো, দশবার আসলেও আসবে। তো ফাইনালি একটু পাওভাজি খেলাম আমি। আর তারপরে দেন দেখো একটু টুকটাক কেনাকাটা। আর এই নাগরদোলাটার হাইট দেখো আর জাস্ট লুকটা দেখো। তো মামামকে রেখে যদি যাওয়া যেত তো আমি আর তোমাদের দাদাভাই চড়তাম। তো যাই হোক, আমরা ভীষণ নাগরদোলা চড়তে ভালোবাসি। আর মাম্মাম দেখো এদিকে খাচ্ছে দই ফুচকা, তো আমিও ওর এখান থেকে নিয়ে খেয়েছিলাম। দেন দেখো মাম্মামকে আর কি আটকে রাখা যায়, ফাইনালি এটার মধ্যে ও ঢুকেই গেল। ওই যে দেখতে পাচ্ছ ওই হুডি পরা। তো কী আর বলবো, এটার মধ্যে ঢোকার পরে ও যে পরিমাণ এনজয় করেছে সেই পরিমাণ বাড়ি গিয়ে আমাদেরকে কষ্ট দিয়েছে। মানে পা নিয়ে পরের দিন সকালবেলায় মানে দুপুর অবধি জাস্ট আমার কোল থেকে নামেনি আর শুধু কেঁদেছে শুধু কেঁদেছে। তো ফাইনালি মেলার মধ্যে খাওয়ার মতো তেমন কিছু ছিল না, একটু ভেটকি মাছের ফিশ ফ্রাই খেয়েছিলাম। তো দেন দেখো আর মাম্মাম খেয়েছিল দই ফুচকা। আর কিছু কেনাকাটা টুকটাক করেছি, করে দেন চলে আসলাম একটা রেস্টুরেন্টে, এখান থেকে জাস্ট খাবো।
খেয়ে আর বেরোবো। তো মামাম আর আমি বসে পড়েছি রেডি। তো এখানে ঢুকেও একটা বাজে অভিজ্ঞতা হয়েছে। জাস্ট এই যে যে ফ্রাইড রাইসটা।
খুবই বাজে খেতে ছিল। তো আমরা অল্প অল্প খেয়েছি, তোমাদের দাদাভাই বেশিরভাগটা খেয়ে নিয়েছে। পয়সা দিয়ে কিনে নষ্ট করবো। দেন কিছু খাবার বাড়ির জন্য প্যাকিং করলাম। তো চলো এবার বেরোনো যাক। তো ভীষণ ঠান্ডা ছিল আর রাস্তায় ক্যামেরা অন করিনি। তো আজকের ব্লগটা এই পর্যন্ত। যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার অ্যান্ড আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে নতুন কোনো ব্লগে, ততক্ষণের জন্য টাটা।